হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি AG Milon, AG YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আপনারা যারা টিয়া পাখি পালন করেন এবং টিয়া পাখিকে পুষ মানান এবং টিয়া পাখিকে কথা শিখাইতে চান, প্রত্যেকে আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন টিয়া পাখির ভিডিও দেখতে পারবেন। আপনারা যারা টিয়া পাখি পালন করেন, প্রত্যেকটা টিয়া পাখিকে কথা শিখাবেন এবং প্রত্যেকটা টিয়া পাখি কথা শিখে এবং তাদেরকে ছয় মাস বয়স থেকে আঠারো মাসের বয়সের ভিতরে কথা শিখাবেন। এবং আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, দেখুন দেখুন আমার সেই পাখিগুলো পাখিগুলো লঙ্কা দিচ্ছে তাদেরকে খাওয়ার জন্য। লঙ্কা খাওয়ার ফলে, মরিচ খাওয়ার ফলে তাদের একটু সুবিধা হবে। প্রত্যেকটা টিয়া পাখি প্রত্যেকটা টিয়া পাখি তাদের কণ্ঠগুলো পরিষ্কার হবে এবং তারা স্পষ্ট কথা বলবে এবং কথা শিখবে। তাই আপনারা নিয়মিত প্রত্যেকটা পাখিকে লঙ্কা দিবেন প্রতিদিন একটা থেকে দুইটা করে, এবং তাদেরকে লঙ্কা খাওয়াবেন। আপনাদের পাখির কথা শেখানো, তাদের স্পষ্ট কথা বলবে এবং কথা শিখবে। লঙ্কাতে অনেকগুলা উপকারী জিনিস আছে এবং ভিটামিন আছে, সেই ভিটামিনগুলো খাওয়ার ফলে প্রত্যেকটা পাখির কণ্ঠগুলা পরিষ্কার হয়, তাই তারা কথা বলে। আপনারা যারা টিয়া পাখি পালন করেন তারা আমার টিপগুলা মানবেন এবং তাদেরকে মরিচ দিবেন। দেখুন আমি লাল মরিচগুলা তাদেরকে দিলাম, এই যে মরিচগুলা খাইতেছে প্রত্যেকটা পাখি। এই যে প্রত্যেকটা পাখি দেখুন মরিচ খাওয়ার জন্য তাকে অভ্যাস করাইছি, তারা মরিচ খায়। তাই আপনারা মরিচ খাওয়াবেন এবং নিয়মিত তাদেরকে কথা বলার জন্য আপনারা তাদেরকে বিরক্ত করবেন, তারা আপনার কথা শিখবে। তাই আমি এই যে মিলন, আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। যারা নতুন তারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। এবং আমি একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তাই আপনারা আমার ভিডিওটা দেখে আমাকে একটু হেল্প করবেন, আমাকে সহযোগিতা করবেন এবং আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখবেন। আর আমার AG Milon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা নিয়মিত ভিডিও আপনাদেরকে ধারণ করব। আপনারা আমার এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমি এজি মিলন এবং এজি।